ভালো ভালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, জোরে বলবেন।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপু, আপনার নাম কি?
নীলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নীলাপুর বয়স কত?
কি করবো?
বয়স কত বললেন?
18।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়েছে
কি করতে
আপু? বিয়ে শাদী হয়েছে?
না ভাই,
আচ্ছা, বয়স কত বললেন?
বয়স 18।
মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে গা। তো বিয়ে শাদী করবেন না এখন?
হ্যাঁ ভাই, ভালো মানুষ পাইলে তো করবো, ভালো মানুষ তো পাই না ভাই।
ভালো মানুষ পেলে করবেন। ভালো মানুষ পান না, মানে ভালো মানুষ বলতে কি বুঝান?
না, অনেক কষ্টে আছি ভাই। যদি একটা ভালো মানুষ হয়, বুড়ো হোক জোয়ান হোক, তাহলে আমি বিয়ে হবো ভাই।
হ্যাঁ, আগে কখনো ইউটিউবে আসছিলেন?
না ভাই, এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ ভাই।
তো কখনো প্রেম ভালোবাসা করছেন?
না ভাই, প্রেম ভালোবাসা করি নাই, কেননা বিশ্বাস করতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন যে,
এমনি অনেক কষ্ট ভাই আমার মনে, অনেক কষ্টের মানুষ আমি।
আচ্ছা,
যদি একটা ভালো মানুষ হয় বিয়ে শাদী হবো ভাই, বুড়ো হোক জোয়ান হোক।
তো ক্যামেরা তাকে কথা বলেন। এখন মনে করেন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
কি হবে ভাই?
কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ ভাই, করতে পারি যদি ভালো হয়, বুড়ো হোক জোয়ান হোক।
আচ্ছা, যদি মনটা ভালো হয় বিয়ে করবেন না?
হ্যাঁ ভাই, মন যদি ভালো হয় তাহলে করতে পারি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা তো করছি ভাই, 7 পর্যন্ত পড়াশোনা করছি, পরে টাকার জন্য আর করতে পারিনি। ঘরে অনেক মা ছিল, অসুস্থ মা আছে, বাবা নাই, ছোট ভাই আছে একটা, টাকার জন্য পড়তে পারি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? নীলা না?
নীলা ভাই।
তো তার নাম্বারটা হচ্ছে 01884289017। আমি নাম্বারটা আবারও বলছি, 01884289017।
হ্যাঁ ভাই, এই নাম্বারই আমার।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।